খাবি কি খাবি যা খুশি খাওয়া যা খাবি খাওয়া আরে কি খাবি বললি তো ভাত না পরোটা না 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 ভাত ও ভালো পরোটা খাবি কি পরোটা বা এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘি ভাজা না সাদা তেলে ভাজা ঘি ভাজা গাওয়া ঘি না লালটা ঘি গাওয়া ঘিয়ে ভাজা গোল পরোটা না চৌকো পরোটা এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাবার মন নেই সেটা বল না না খাওয়া না কেন ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া আচ্ছা চা খাবি তো কি চা আসাম চা না দার্জিলিং চা আসাম চা দুধ চা না লিকার চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুগ্ধপস্য শিশু যে আমুল হোল মিল্ক খাবো এমনি দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মোষের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দিশি এই তুই কি আমার বোকা পেয়েছিস নাকি দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিশি আরে এটা তো বলবি প্যাকেট দুধ না গোয়ালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না না আমার সুগার টুগার কিচ্ছু নেই চিনি দিয়ে দুধ চা কত চামচ চিনি এক চামচ না দুই চামচ তিন চামচ চিনি বেশ তা কিসে খাবি গেলাসে না কাপে কাপে সঙ্গে বিস্কুট দেব না দেব না আমি তোর বন্ধু আমাকে চায়ের সাথে বিস্কুট দিবি না কেন দেবো না বল কি বিস্কুট ভিটানিয়া না লেডো লেডো কোন লেডো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক গ্লাস জল তো খাওয়া জল খাবি কিছু দেবো গেলাসে না ঘটিতে গেলাসে দে কি গেলা স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস কাঁচের গেলাস ক গেলাস এক গেলাস না দু গেলাস এক গ্লাসে যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল আর মিনারেল খাওয়াতে হবে না এমনি জল কুয়ার জল না কুয়ার জল

কিমাছায় না ফিলিংস না কিউলেক আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না আমি কেন চলে যাচ্ছি না এসে ট্যাক্সিতে না রিকশাতে অটোতে দরজাটা কোন দিকে পেছাননটা যাচ্ছে না সামনে দরছ ভগবান কি কুক করে যে আমি এখানে এসেছিলাম আমি যদি কোনদিন তোর আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষিস কি কুকুর দেশি না বিলিতি নেড়ি নেড়ি কুকুর আলো না হল পরে আমি পাগল হয়ে যাব ওরে আমায় ছেড়ে দে আরে সরো কোন একটু বন্ধুকে একটু খাদির জন্য করতে হলে তো একটু জেনে নেওয়া উচিত লোকে শুধু শুধু আমার বদনাম করে বলে আমি নাকি টিফ্টে আপনারাই বলুন তো আমি কি টিফটে